শুভ সন্ধ্যা, নমস্কার। কলা উৎসব দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন এক্ষুনি হলো। মঞ্চে আছেন প্রধান সচিব, বিদ্যালয় শিক্ষা বিভাগ, উচ্চশিক্ষা বিভাগ শ্রী বিনোদ কুমার, পশ্চিমবঙ্গ সরকার। আছেন এসপিডি তথা স্টেট প্রজেক্ট ডাইরেক্টর, রাজ্য প্রকল্প অধিকর্তা, সমগ্র শিক্ষা মিশন শ্রী শুভ্র চক্রবর্তী, বিদ্যালয় শিক্ষা বিভাগ। আছেন আমার অগ্রজ প্রতিম বন্ধু, বাংলা তথা ভারতবর্ষের বিশিষ্ট নট এবং যার সঙ্গে আমি একসঙ্গে বহু কাজ একসঙ্গে আমরা করেছি, যার কাজ আমরা কম বয়স থেকে দেখে আসছি, অনুপ্রাণিত হচ্ছি হয়েছি বারবার, এখনো হই, শ্রী গৌতম হালদার। আছেন সভাপতি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ শ্রী চিরঞ্জীব ভট্টাচার্য, সভাপতি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ শ্রী রামানুজ গঙ্গোপাধ্যায়, সভাপতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ শ্রী গৌতম পাল, অধিকর্তা এসসিইআরটি, অধিকর্তা ইজেডসিসি, যাদের মঞ্চে আজকে আমাদের এই অনুষ্ঠান হচ্ছে, বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং আমাদের অধিকরণের সঙ্গে যুক্ত যারা সমস্ত আধিকারিক এবং কর্মীবৃন্দ, যারা অনুষ্ঠানটিকে সফল করার ক্ষেত্রে বিশেষ অগ্রণী ভূমিকা নিয়েছেন। এখানে আমার প্রিয় ছাত্রছাত্রী তারা রয়েছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন যারা এই অনুষ্ঠানটার মূল কাণ্ডারি, তারা এখানে আছেন। এই মঞ্চে আরো অনেক উপবিষ্ট অনেক আরো সম্মাননীয় অতিথিবৃন্দ যারা সংস্কৃতি, সঙ্গীত কলা, অভিনয় কলা, চারুকলা, নৃত্যকলা ইত্যাদি বাংলার যে ঐতিহ্য, ধ্রুপদী শিল্পের যে ঐতিহ্য, যার যে কথা আমার প্রধান সচিব বিনোদ কুমার বলেছেন, তার এখনো যে তার যেটা সুযোগ্য ধারক বাহক এবং কাণ্ডারি, যারা এই কাজগুলো নিরত।